আজকে ভিডিওটা, প্রথম ভিডিওটা একটু অন্যরকম। কাকে নিয়ে করছি? একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে। চারিদিকে আমরা এত fake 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 video দেখি, এত মিথ্যা রোগ নিয়ে নাটক দেখি, যে মিথ্যা রোগ নিয়ে নাটক নিয়ে ভিডিও আমিও করেছি, মিথ্যা ক্লটিং ক্লটিং প্লটিং সব আমরা দেখি, কিন্তু সত্যিকারের সংঘর্ষ, সত্যিকারের রোগ, সত্যিকারের কি আমরা ভাবতে পারি না। মানুষ কতটা অসহায় হয়ে যায়, আর তার মধ্যে থেকে ঈশ্বর একটা মানুষকে বারবার পরীক্ষা করে। কার কথা বলছি? পূজার কথা বলছি। পূজা এমন একটা মেয়ে যার ভাই আজকে টাটাতে ভর্তি, কলকাতা টাটাতে, পশ্চিমে টাটাতে ভর্তি, যার কিনা বিশাল একটা ফেজ দিয়ে যাচ্ছে। প্রথম জ্বর হয়েছিল, জ্বর কমছিল না, পায়ে bloodclot হয়ে কালো কালো হয়ে গেছিলো, ভেবেছিল ফুটবল খেলতে গিয়ে bloodclot. তারপর ওখানে প্রাইভেট ডাক্তার দেখাচ্ছিল, ডাক্তাররা সাসপেক্ট করছিল হয়তো ডেঙ্গু হয়েছে। তারপর ডেঙ্গুর জন্য ব্লাড টেস্ট করতে গিয়ে আলটিমেটলি ধরা পড়লো it is nothing other than ব্লাডের যেটা হয়, যে সেই মারণ মরণ রোগটা, মারণাত্মক রোগটা, সেই রোগটা ধরা পড়েছে। বাড়িতে ছিল দেওরের বিয়ে, একদিকে দেওরের বিয়ের হইচই, আরেকদিকে ভাই নার্সিংহোমে ভর্তি। যেহেতু ওর মানে পূজার হাজব্যান্ড, সে কিছু মেডিকেলের টার্মসগুলি বোঝে, এবং তার দেওর সেও মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, তারপরে পূজার এক ননদ ছিল, তো মোটামুটি পরিবারের লোকটা বুঝে গেছিলো যে বৌমার ভাইয়ের কী রোগ। তাই সে বিয়ে বাড়ির থেকে তাকে বলেছিল যাও গিয়ে একবার ভাইকে দেখে এসো। পূজা তখনও বুঝতে পারেনি, শুধু জানতো ভাইয়ের মন খারাপ। পরে যা বাড়ির পথে যেতে যেতে, ওর বাপের বাড়ি বারুইপুর যেতে যেতে রাস্তায় যখন শুনলো যে এই এই অবস্থা ভাইয়ের, তখন কি নিজেকে বেঁধে রাখা যায়? যাওয়ার পর সেখানে তার মাসি মামা ওনারা সবাইকে বলা হলো, সবাই বারু বারুইপুরে আসো এবং কোথায় ট্রিটমেন্ট হবে ভাবা হলো। সে বাবা ভাবা করার পর তারা হসপিটালে চেঞ্জ করলো, অন্য জায়গায় নিয়ে গেল, ঠাকুর পুকুরে দেখালো। তারপর ওখান থেকে ভাবলো কোথায় নিয়ে যাবে। কেউ বলছিল দিল্লির এইমস, কেউ বলছিল ভেলোর, কারণ ভেলোরটা মোটামুটি পশ্চিমবঙ্গের বা আমাদের মতো সাধারণ বাঙালি বাঙালিদের কাছে খুব একটা ক্লোজ সার্কিট। দিল্লি এইমসে আসতে গেলে কিন্তু একটু গভর্নমেন্টের অর্ডার ফর্ডার একটু ঝামেলা একটু আছে, শুনেছি, শোনা কথা। কিন্তু ভেলুরটাতে আমরা সবাই প্রসিড হতে পারি, কারণ ওখানে একটু পয়সাটা কম লাগে, প্লাস ঘর টর ভাড়া পাওয়া যায়, ওখানে গিয়ে রান্না টান্না করে খাওয়া টাওয়া যায়, যে কোনো বাঙালির কাছেই মোটামুটি ইজিলি যেতে গেলে ভেলুর। কিন্তু লাস্টলি দিয়ে ওরা চলে গেলো টাটা মেমোরিয়ালে। টাটা মেমোরিয়ালে যাওয়ার পর সেখানে চললো দীর্ঘ দশ মাসের ওপরে চিকিৎসা।
এরকম একটা রোগ যেটার চিকিৎসাটা এতটাই মারাত্মক, আমরা খালি বলি সায়েন্স অনেক অনেক ইমপ্রুভ করেছে, বলি আমরা মঙ্গল গ্রহে পাঠাচ্ছি লোক, আমরা চাঁদের কি আছে জানতে চাইছি, মঙ্গল গ্রহের জানতে চাইছি, কিন্তু আমাদের এই পৃথিবীর মাটিতে যারা আছে তাদের কিছু মরণাত্মক রোগ হলে সে রোগের প্রতিষেধক কিন্তু আজও বেরোয়নি। এটা আমি অনেক দিন বলেছি, অনেকবার বলেছি। কিডনি ট্রান্সপ্লান্ট, লিভার ট্রান্সপ্লান্ট এগুলি হয়, হয় না তা না, কিন্তু এখনও খুব ইজি বা অ্যাফোর্ডেবল না। লাং cancer বা এই ধরনের রোগগুলি হলে বাঁচানোটা সত্যি এখনও সাধারণ মধ্যবিত্তের, আমি তো উচ্চ মধ্যবিত্তের কথা বলবো না, সাধারণ লোকদের কাছে সত্যি বিশাল একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। টাটা মেমোরিয়ালের মতো জায়গাতে দশ থেকে এগারো মাস ট্রিটমেন্ট করানো সাধারণ মধ্যবিত্ত বাঙালিদের, এবং কত লাখ টাকা গেছে বুঝতেই পারা যাচ্ছে, বুঝতেই পারা যায় এইসব রোগের ট্রিটমেন্ট মোটামুটি প্রায় পনেরো লাখ টাকার মতো বোধহয় চলে গেছে অলরেডি ট্রিটমেন্ট করাতে গিয়ে। সাধারণ মধ্যবিত্ত ঘরের কজনের কাছে পনেরো লাখ টাকা বলুন তো ক্যাশ থাকে বা ব্যাংকে থাকে? থাকে কি? আমার তো মনে হয় না। আমার তো মনে হয় সারা জীবন চাকরি করার পর রিটায়ারমেন্টে যখন একটা মানুষ যায়, হার্ডলি বিশ পঁচিশ লাখ টাকা, হার্ডলি বিশ লাখ টাকার মতো নিয়ে বেরোয়। কারণ ততদিনে তার ছেলে মেয়ের পড়াশুনো, বাড়ি সংসার করা, বিয়ে থা দেওয়ার পর সেই বিশ লাখ টাকা যদি পুরোটাই যদি কোনো একটা পার্টিকুলারলি একটা বাচ্চার তলে চলে যায়, সেই মানুষগুলি যারা পেছনে পড়ে থাকে তাদেরও তো একটা ভবিষ্যৎ আছে। তাই এই বাচ্চাটার তলে মোর দেন পনেরো লাখ টাকা অলরেডি চলে গেছে। একটা পরিবার, তার মা এবং তার বোন ছিল সারাক্ষণ তার সাথে টাটা মেমোরিয়ালে কনস্ট্যান্ট। আর ভেবে দেখুন সেই মাটার কি অবস্থা, যার তেরো বছরের সন্তান, পুত্র সন্তানের এই অবস্থা। হ্যাঁ, ওরা দুই বোন, দিদি মেনলি সবার কাছে আবেদন করেছে। কি আবেদন করেছে আমি এটা পরে বলবো। দিদি আবেদন করেছে, দুই বোন, বড় বোনের বিয়ে হয়ে গেছে, ছোটো বোন আছে চাকরি করে, আর মা বাবা আছে। আরও ওদের বাড়িটা বোধহয় একান্নবর্তী পরিবার, কারণ মনে হলো বোনেরা এসেছে, বোনেরা এসেছে, বোনেরা পুজোর মানত করেছে, বোনেরা এরকম করেছে। তো তার মানে আরও মানে জ্যাঠু তো জ্যাঠু তো আছে শুনেছি, তো কাকুর ছেলে টেলেও বোধহয় আছে, বা কাকু জেঠু এরকম অনেক আছে বোধহয়। কারণ বোনেরা, বোনদের খুব মানে চোখের মণি এই এই ছেলে, এই বাচ্চা, কারণ বাড়ির ছোট ছেলের প্রতি সবার ভালোবাসাটা একটু বেশি মাত্রায় থাকে, দিদিদের তো থাকেই, বোনদের তো থাকেই। সেখানে সে ছেলেটার এই অবস্থা। তারপর যখন ফিরে আসলো, তার দিদির মানত ছিল যে বাড়িতে তখনই যাবে, ঢুকবে যখন সে কিনা ভাই সুস্থ হয়ে বাড়িতে আসবে। তাদের বাড়িতে কিছু মানে ঠাকুর ঘর একটা তো ভেতরে আছে, আবার বাইরেও একজন ঠাকুর প্রতিষ্ঠিত আছে। সেই ঠাকুরের কাছে মানত করেছিল যে আমার ভাই যদি সুস্থ হয়ে আসে তাহলে আমি এই তোমাকে পুজো দেব। যেদিন ভাই ফিরে আসলো সেদিন দিদির আনন্দের সীমা নেই, সে প্রচণ্ড খুশি, মা খুশি, স্বাভাবিক, কারণ টাটা মেমোরিয়াল মুম্বাইয়ের মতো জায়গা থেকে তাকে ফিরিয়ে আনা এবং এত মাসের স্ট্রাগল, নিজের বাড়ি ঘর সব কিছু ছেড়ে যখন কোনো মানুষ দশ থেকে এগারো মাস অন্য একটা শহরে অন্য একটা জায়গায় থাকে, সেই মানুষটার কি অবস্থা হতে পারে আমরা সহজেই ইয়ে করতে পারি। তাও যে হ্যাঁ, আমার শিবরাত্রির সলতেটা ভালো হয়ে এসেছে, ফিরে এসেছে সুস্থ হয়ে। কিছুদিন আগেই আসার কথা ছিল, নভেম্বরের দিকে আসার কথা ছিল, কিন্তু হঠাৎ করে ওর ব্লাড সেল আবার ফল হয়ে গেছিলো, তাই আবার ওকে আটকে কিছুদিন আটকে রাখা হয়েছিল। তারপর যখন ব্লাড সেলটা মিনিমাম হলো তখন আনা হলো। বা কিন্তু বাড়িতে আসার সে যেদিন ফিরল তার সেই রাতেই কিন্তু তার জ্বর উঠে গেছিলো, নভেম্বরের লাস্টের কথা। তারপর জ্বর উঠে উঠলো, তারপর বোধহয় চিকিৎসা চলছিল, কোনো ওষুধ চলছিল ওইখানে, কিন্তু লাস্ট তিন চার দিন ধরে সেই ছেলেটার অবস্থা আবার মারাত্মক। এবার কলকাতার যে টাটা টাটা আছে সেখানেই ভর্তি করানো হলো এবং সেখানে ডাক্তাররা বলল ওর যে ট্রিটমেন্টটা করতে লাগবে, শুরু করতে লাগবে, এটার খরচ পড়বে নিয়ার অ্যাবাউট পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা। পনেরো লাখ টাকা মতো খরচ হয়ে যাওয়ার পর আরও পঞ্চাশ ষাট লাখ টাকা সাধারণ মধ্যবিত্ত বাঙালিদের পক্ষে দেওয়া সম্ভব সম্ভব না। কিন্তু hospital থেকে শুরু করে patient কিন্তু আমাদের সামনে, ইনফ্যাক্ট যেখানে ও ভর্তি, টাটা মেমোরিয়াল ভর্তি আছে এটাও দেখাচ্ছে, সারাটা শরীরের কালো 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 ছাপ। মানুষ bloodclot করা নিয়ে অনেক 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 কথা বলে বা অনেক অভিনয় করে। Infection may be turn into cancer, tumour may be turn into cancer, এরকম করে প্রচুর ভিডিও করে লোক প্রচুর ভিউজ নিয়ে তারপর বলে হতে হতে হয় নাই, হতে পারত। এখানে আমাদের সামনে জল জ্যান্ত একটা বাচ্চা ছেলে যে জীবন মরণের দ্বার কাঠায় পৌঁছে আছে। কিন্তু তাই না, কালকে hospital ওকে বলেছিল কিছু একটা ট্রিটমেন্ট শুরু করবে, তো বললো কত টাকা লাগবে, তখন ওর দিদি মানে ওর দিদি পূজায় গেছিলো, তো ভেবেছে প্রথমে বলেছিল দেড় থেকে দু লাখ, যখন ও গেল প্রসিডিউর করতে বললো পাঁচ লাখ টাকা, কিন্তু তখন ওর কাছে ছিল তিন লাখ টাকা। ভেবে দেখুন হুট করে পাঁচ লাখ টাকা কজন মানুষ ব্যাগে করে নিয়ে যায়, সে এটিএম কার্ডে করেই হোক আর যেখানে হোক, এক রাতে একসাথে পাঁচ লাখ টাকা। শুধু তাই না, ডাক্তাররাও নেক্সট মানে প্রসিডিউর শুরু করার আগে বাড়ির লোকের পারমিশন চেয়েছে, কারণ এখন যেই প্রসিডিউরে যাবে গত এগারো মাসের যে প্রসিডিউর থেকেও অনেক বেশি হার্ড, তাই একদম মানে হার্টবিট শক্ত রাখতে বলা হয়েছে। আর বাচ্চাটার মা মানে পূজার মা কিভাবে কাঁদছে, মাত্র একটা মাসও হয়নি ছেলেটাকে মুম্বাই থেকে ফিরিয়ে নিয়ে আসলো, আশা নিয়ে যে ডাক্তার নাকি বলে দিয়েছিল দুই থেকে আড়াই বছরের মধ্যে মোটামুটি রিকভারি দেখা যাবে, হ্যাঁ, তারপর না হয় আবার কিছু করতে লাগবে। মানে এই ওষুধটা দুই থেকে আড়াই বছর চলবে, যেটা দিয়ে দিয়েছিল। দুই থেকে আড়াই বছর তো দূর কি বাত, একটা মাসও গেল না, একটা মাসও গেল না, আবার সেই hospital, আবার সেই ট্রিটমেন্ট, আবার সেই টাকার খেলা। hospital ট্রিটমেন্ট মানেই টাকা। রোগী ভালো হয় যদি পকেট ভর্তি থাকে, হুম, আর তারপরও ভালো রাখা হার্ড, কারণ এত একটা ইঞ্জেকশনের দাম থাকে পাঁচ লাখ, চার লাখ, ছ লাখ এমন করে। তারপরও নাকি আবার বিএমটি করতে হতে পারে, লাগে, মানে হতে পারে, বিএমটিও করে যাতে করতে পারে, এটা এখনও ব্র্যাকেটে আছে, শিওর না। বিএমটি, তো বিএমটি করতে গেলে আবার ত্রিশ চল্লিশ লাখ, এখনের ট্রিটমেন্ট পঞ্চাশ ষাট লাখ, আবার যদি বিএমটি করতে লাগে তাহলে আবার ত্রিশ চল্লিশ লাখ টাকা। হুম, একটা বাচ্চা ছেলের জন্য আমাদের সবার যার যেটুকু আছে সেটুকু দিলেই আমার মনে ভালো। আচ্ছা, আমি কোনো কিউআর কোড, কোনো ফোন নাম্বার, কোনো কিছু শেয়ার করবো না, আমি আগেই বলেছি, কারণ তখন আবার আমার নামটা এখানে জুড়ে যাবে যে আমিও কোনো ফান্ডিং করছি না। এই বাচ্চাটার ফটো দেখে তোমরা যারা চিনতে পারবে যে কাকে কোথায়, তাকে দেখে তোমরা সাহায্য করবে। তার দিদি সাহায্য চেয়েছে, তার তার ডেসক্রিপশন বক্স, দিদির কাছে গিয়ে দিদির ডেসক্রিপশন বক্স দেখে নেবে, সেখানে সব কিছু দেওয়া আছে। সেটা তোমরা না, আমি ওর ভিডিও, এমনকি ওই দিদির ওই ভিডিওটা আমি শেয়ার করবো ভেবেছিলাম, কিন্তু এমনভাবে আমাদের হাত পাটা বাধা, এখন ওটা যদি আমি শেয়ার করি তারপরে আবার আমার গায়ে ইলেকশন আসতে পারে যে আমি দিনে রাত্রে কমিউনি এরকম কিছু করে কমিউনিটিতে দিয়ে কিছু একটা ফান্ডিং করছি, দরকার নেই আমার নিজের গায়ে কিছু লাগানোর। ডেসক্রিপশন বক্সে হয়তো দিদির সেই চ্যানেলটার নাম থাকবে, তোমরা সেখানে যেও এবং যে যেরকম পারো, যদি মনে হয় যে হ্যাঁ সত্যি ওরা, ওদের প্রয়োজন আছে, সত্যি ওরা অসুস্থ, সত্যি বাচ্চাটার পাশে দাঁড়ানো উচিত, যদি তোমার বিবেক মনে হয়, না মনে হলে কোনো ব্যাপার না, দাঁড়িও। অনেকে আমাকে লিখবে দিদি কতজনের পাশে দাঁড়াবো, এটাও একটা অনেক বড় প্রশ্ন। চারিদিকে আমাদের এত এত কষ্ট, কজনের পাশে দাঁড়াবো, এটা আমাকে আগের বার কেউ দুজন লিখেছিল, এটা একটা বড় প্রশ্ন। কিন্তু ওই যে বলি না, দুই টাকা করে দিলেও তো বিন্দু বিন্দু জলে সিন্ধু হয়ে যায়, সেই আশাতেই না হয় আমরা একটু ভিডিওটা করলাম। আর যদি পারো তোমরা আমাদের ভিডিওগুলি একটু like share করো না করো, তার দিদির ভিডিওটা তার দিদির ভিডিওটা like share করে দিও, যাতে অনেক লোক এগিয়ে আসে, অন্য লোকরা যারা দেখছে তারা যেন এগিয়ে আসে তার দিদির ভিডিওটা। শুধু তাই না, এখানেই গল্প শেষ না। দু হাজার চব্বিশেই ভাইয়ের এই রোগটা ধরা পড়লো এবং দু হাজার চব্বিশেই এই দিদি, একটা বাচ্চা মেয়ে, তার একটা ছোট্ট বাচ্চা আছে যার নাম কিনা মাহি, তার হাজব্যান্ড হার্ডলি কত বয়স হবে, thirty two thirty three hardly বলছি আমি, তার হাজব্যান্ডেরও এই মরণ রোগ, জায়গাটা অন্য জায়গায়, সেটাতে ধরা পড়লো, তাকেও কেমো নিতে লাগলো। এমন এমন অবস্থা, যেহেতু ছোটো বাচ্চা, স্ত্রী নিয়ে বারবার আপ ডাউন করা সম্ভব না, অগাস্ট মাসে তার হাজব্যান্ডেরও এরকম ধরা পড়লো এবং সে সিএমসি ভেলোর ট্রিটমেন্ট করালো। তারপর কেমো নেওয়ার পর বোধহয় একটু ওই ওই রোগটা, মরণ রোগটা ভালো হয়েছে একটুখানি, যেটা বললো, কিন্তু আবার কিডনি ফিফটি পার্সেন্ট ড্যামেজ, চিন্তা করে দেখো, ধরা পড়লো, কিডনি ফিফটি পার্সেন্ট ড্যামেজ ধরা পড়লো। এদিকে ভাইয়ের, একমাত্র ছোট ভাইয়ের ব্লাড এই রোগটা, আর নিজের স্বামীর অন্য বডির অন্য পার্টে প্রোস্টেট বোধ হয়, হ্যাঁ, এই রোগটাই, কিন্তু যেটা কেমো নেওয়ার পর ভালো আছে। কিন্তু মোটামুটি প্রতি মাসেই তার দিদির বরেরও কিন্তু যেতে লাগছে ভেলোরে, কারণ ট্রিটমেন্ট চলছে এবং কিডনি ফিফটি পার্সেন্ট ড্যামেজ। তারপরও সেই দিদি ব্লগিং দিচ্ছে, ব্লগিং করছে। এই যে সংঘর্ষ, কালকে একটা ভিডিও দিয়েছিলাম সংঘর্ষ কাকে বলে, ভেবে দেখো, এই দিদি বাচ্চাকে স্কুলে নিয়ে যাচ্ছে, নিয়ে আসছে, বাচ্চার পরীক্ষার কথা ভাবছে। একটা বাচ্চা ছেলে, তার হাজব্যান্ডও তো বাচ্চা ছেলে, তার কী বা বয়স, তার এরকম একটা রোগ। ভাইয়ের অসুখ হওয়ার কিছুদিন পরেই যদি কেউ শুনতে পারে যে আমার হাজব্যান্ডেরও এইরকমের একটা রোগ, খালি মানে ভাইয়েরটা ব্লাডে আর হাজব্যান্ডেরটা অন্য জায়গায় হয়েছে, কারণ কেমো মানে আমরা জানি অন্য জায়গাতে, এবং আপ ডাউন ওকে একা করতে লাগছে, কারণ প্রথমবার তার স্ত্রী পূজার সাথে গেছিল, দ্বিতীয়বার যেতে পারেনি, ওর শরীরটা খারাপ লাগছিল। প্লাস হঠাৎ করে ওরা দেখেও নি যে এক মাস পরে চেক আপ প্লাস কেমো শুরু হবে, তো উনি একাই গেছিলেন কেমো নিতে। তারপরে হয়তো এরপরে আবার আবার গেছে মাঝখানে একবার, তারপরে এখন আবার ডিসেম্বর টোয়েন্টি ফিফথে একটা ভিডিও পূজা দিয়েছিল, বললো twenty fifth December thirty first সবাই কত এনজয় করবে, কত প্ল্যান থাকে, কোনো এনজয় না। আমরা যে ছোটো ছোটোখাটো ঝগড়া করি সেটাই আমাদের কাছে অনেক বড় এনজয়, সেটাই আমাদের কাছে অনেক ভালো লাগার জায়গা। আজকে আমি সেরকম এনজয় না, কিন্তু সেই মানুষটাই তো পাশে নেই, সেই মানুষটাই আছে সিএমসি ভেলোরে। তো সেই অবস্থায় কি একটা মানুষ ভালো থাকতে পারে বা মন থেকে ভালো থাকতে পারে? পারে না। তারপরেও যখন ভাই ফিরে এসছে এতদিন পরে মুম্বাই থেকে, একমাত্র ভাই, তো দিদি যেতে ইচ্ছে করছে, শরীর ভালো থাক না ভালো থাক, মেয়ের পরীক্ষা চলছিল, তারপরেও যেতে ইচ্ছে করছিল। হ্যাঁ, স্বাভাবিক ভাইকে দেখবেন, এটা হতে পারে নাকি? হুম, হাজব্যান্ড পাশে নেই, হাজব্যান্ড ভেলোরেই বোধহয় ছিল, যেটা মনে হলো, হ্যাঁ ভেলোরেই বোধহয় ছিল। তো হাজব্যান্ড বললো যাও গে দেখা করে আসো। তো এইভাবে চলছে। ইনফ্যাক্ট এখন যখন ওর মানে পূজা যে ফাইট করছে, হসপিটালে যাওয়া, যখন তখন মা মানে মাকে একটা সাপোর্ট লাগে, কারণ বোন টাটা মেমোরি এতদিন ছিল, তো বোনই বা কেউ, বোনেরও একটা চাকরি আছে, কাজ আছে, হুম, সেখানে থেকে ওর ভাইয়ের কাছে যাওয়া, মাকে সাপোর্ট করা, কারণ মাও তো ভেঙে পড়ার কথা না। তার স্বামী কিন্তু এই মোমেন্টে এখনও ওর হাজব্যান্ড কিন্তু এই ভেলোরেই ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করাচ্ছে।
মানে এদের সংঘর্ষ দেখলে পরে না মাথা খারাপ হয়ে যায়। আর পয়সার কথা বুঝতেই পারছো, প্রত্যেক মাসে ওর হাজব্যান্ড দেখলাম আমি ট্রেনেই আপ ডাউন করছে। তো ট্রেনে আপ ডাউন করা প্রতি মাসে, যাওয়া, থাকা, খরচ, ট্রিটমেন্ট, একা একা যখন ছেলেটা বাড়ি থেকে বেরিয়ে যায়, আমি দেখলাম ওর শাশুড়ি মা আছে, ট্রেনে তুলে দিতে গেছে, ও গেছে, শ্বশুর মশাই গেছে, মা বাবার কীরকম অবস্থা হয়, মা বাবাও বয়স্ক, তো ছেলের এরকম অসুস্থ, ছেলে একা যাচ্ছে, বাবা মা কতটা অসহায়, ছেলেরকে নিয়ে যাবে নিয়ে আসবে সেটুকুন করলেও তো অসুবিধা, কারণ এক ও গেলে হয়তো হসপিটালে অ্যাডমিট হয়ে গেলো, ট্রিটমেন্ট করলো, চলে আসলো, কিন্তু ওরা গেলে ওদের থাকা খাওয়ার ব্যবস্থা সব কিছু আলাদা করতে লাগে, প্লাস ওইখানে গিয়ে জল বায়ু পরিবর্তন হলে সুস্থ লোকও অসুস্থ হয়ে যায়। অনেক সময় মাহিরও পেটে ব্যথা হয়ে গেছে, মাহিও অসুস্থ হয়ে গেছে, এরকম আমরা দেখতে পেয়েছি। ওখানে যাওয়ার পর পেটে ব্যথা হচ্ছে, ও কোনো ট্রিটমেন্ট করাতে গেছে মানে ভেলোরে, তখন বলছে মা তুমি একটু সেরেলাক খেয়ে নাও, চিরা আর খেও না, তোমার কালকে পেটে ব্যথা হচ্ছে। মানে কিছু বলার থাকে না। তবু একটা রিকোয়েস্ট করব, যদি তোমাদের বিবেক লাগে না, আমি আমি কোনো রকম কোনো মানে ফান্ডিংয়ের কিছু করবো না, কিছু করবো না, ওই চ্যানেলে যাও, একটা ছেলে কাতরাচ্ছে, একটা পরিবার কাতরাচ্ছে, যদি মনে করো কিছু করবে না, ভিউজ দেবে দিদিকে অঢেল, দিদিটা কিছু করবে না, তোমার ফেসবুকে অনেক ফলোয়ার আছে, তুমি কিছুই করবে না, জাস্ট শেয়ার করে দেবে ভিডিওটা, সেটা করাটাও কিন্তু অনেকটাই ওদের কষ্ট লাঘব হবে হবে। আমরা মানুষ, আমাদের মনুষ্যত্ব আছে, মনুষ্যত্বটা আমাদের এখানেই থাকা উচিত যে আমরা কারোর জন্য হয়তো তেমন কিছু করতে পারছি না, টাকা দিয়ে নয়, পয়সা দিয়ে নয়, শারীরিকভাবে নয়, মানসিকভাবে যদি আমরা পাশে দাঁড়াতে পারি, সেটা অনেকটা বড় পাওনা। মানে আমি যখন কালকে পরশুদিন থেকেই আমাকে বলছিল দিদি একে নিয়ে ভিডিও করে, কালকে আর ভিডিও করা ওঠেনি, তোমরা জানো এখানে ভালো ঠান্ডা পড়েছে, বারবার আমি একটা কথা বলছি, প্লাস আমি একটু <clears throat> বাইরেও যাব, আমার একটু কাজ আছে এক্সট্রা, অনেক প্রচুর কাজ চলছে, হুম তো সেখানে আমারও কালকে ভিডিওটা করা ওঠেনি। তারপর যখন সত্যি কথা বলতে আমরা তো সব কিছু জানি না, একটা ফট করে কেউ বললো আর ফট করে ভিডিও করতে পারবো না, তা আমাকে পুরো ব্যাপারটা দেখতে লাগবে। যখন আমি দেখলাম যে একটা মেয়ে তার স্বামী এবং ভাই একই রোগে যুদ্ধ করছে, খালি পার্টটা ডিফারেন্ট, একজনের ব্লাডে আরেকজনের অন্য প্রোস্টেটে, আর তার উপরে তার ভাইয়ের একটা একটা কিডনির, নট দুটো কিডনির, একটা কিডনির ফিফটি পার্সেন্ট ড্যামেজ। সেই মেয়েটা হসপিটালে যাওয়া, মাকে সামলানো, মানে মানসিকভাবে পারা যায়? আর বাচ্চা মেয়ে, কী বা বয়স, এই রোগগুলি শুনলে পরেই তো মানুষ অর্ধেক মরে যায়।
মানে জিতে জি মার জানা এরকম রোগ থাকা মানে, তারপরেও সে হাসছে, ফাইট করছে, এটাকেই বোধহয় বলে মানসিকভাবে স্ট্রং। তোমরা যে যেভাবে পারো ওদের ভিডিওটা দেখো, ভালো লাগলে ওদের ভিডিওটা শেয়ার করো, ওদেরকে যদি সাহায্য করতে পারো, যার যেরকম ক্ষমতা আছে যেভাবে পারো সাহায্যটা করে পাশে থেকো। বাই।